হ্যালো গাইস, আমি নাসরিনা, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটার রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর আর এই রান্নাটা খুবই বাড়িতে খুবই সহজভাবে বানিয়ে ফেললাম। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে কচুর ডাঁটা নিয়েছি, এগুলোর ছাল ছাড়িয়ে আমি কেটে পরিষ্কার করে নেব। নিয়ে আমি এখানে ছোট ছোট পিস করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে সিদ্ধ করে নেব। প্রথমে আমি গ্যাসটা অন করে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি গরম হওয়ার জন্য। যখন জলটা আমার গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন অ্যাড করে দেব আর দেবো একটু হলুদের গুঁড়ো অ্যাড করে। হলুদের গুঁড়োটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার কচুর ডাঁটাগুলো এর মধ্যে আমি দিয়ে সিদ্ধ করে নেব। চলো এগুলো পুরোটাই দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। এটাকে ঢাকা দিয়ে আমি ভালো করে এটাকে সিদ্ধ হয়ে করে নেব। এইভাবে রেসিপিটা ফলো করলে খুব সহজেই বাড়িতে কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এই পর্যায়ে দেখো আমার কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কচুর ডাঁটাটা আমি প্রথমে কড়া বসিয়ে নিয়েছি গরম হওয়ার জন্য। এখানে ইলিশ মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মাথাগুলোকে এখানে ভালো করে হলুদ আর নুনটা দিয়ে মাখিয়ে নেব। আমার এখানে একটু ছোট সাইজের মাথা নিয়েছি, কিন্তু এখানে অনেকটা পরিমাণের মাথা নিয়েছি। তারপরে গ্যাসটা অন করে আমি কড়া বসিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো আমি তেল অ্যাড করে দেবো মাছের মাথাগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, তো মাছের মাথাগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। তারপরে মাছের মাথাগুলো আমি আরেক পিঠ ভেজে নেব ভালো করে। তো এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে সব মাছের মাথাগুলোকে আমি উল্টে দিচ্ছি। নিয়ে মাছগুলো আমার ভাজা হয়ে এসছে এবং মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। সব মাথাগুলোই আমি নামিয়ে তুলে নিচ্ছি কড়া থেকে। এই পর্যায়ে কড়াই পরিমাণ মতো তেল আছে, আমি সর্ষে তেলে রান্নাটা শুরু করব আজকে। প্রথম আমি সর্ষে তেলটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি 5 ফোড়ন অ্যাড করে দিলাম ফোড়নের জন্য। তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এলাচ আর কয়েকটা লবঙ্গ। দিয়ে ভালো করে আমি ফোড়নটা 2 সেকেন্ড ভেজে নেব।
এই পর্যায়ে আমি একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কাটিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে ফোড়নের সঙ্গে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব অবশ্যই। তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে নুন অ্যাড করে দিলাম, তারপর আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে জিরের গুঁড়োটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব 5 মিনিট ধরে। অবশ্যই ভালো করে মশলাটা কষাতে হবে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে মশলাটা কষার জন্য, অল্প একটু দিয়ে আমি মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এই মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই পরে কচুটা ভালো করে জল ঝারিয়ে রেখেছিলাম, ভালো করে কচুটা জল ঝারিয়ে আমি মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। অবশ্যই কচুর থেকে ভালো করে চেপে চেপে জলটা ঝারিয়ে রাখবেন। তারপরে আমি অল্প একটু সিদ্ধ ছোলা অ্যাড করে দিচ্ছি। সিদ্ধ ছোলাটা দেওয়ার ফলে খেতে খুবই টেস্ট লাগে আর খুবই সুন্দর খেতে হয়। দিয়ে আবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই পর্যায়ে আমি অল্প একটু চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। ভালো করে আমি আবার মশলাটাকে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে তেলের ওপর কষে কষে রান্নাটা করতে হবে। যেহেতু কচুর জলটা একটু ভালো করে সোপ করে নিয়েছে, তারপরে মাছের মাথাগুলো আমি অ্যাড করে দিলাম। মাছের মাথাগুলো বেশি ভাঙার দরকার নেই, বেশি ভাঙলে একটু কাঁটা কাটা থাকবে, তাই একটু গোটা গোটাই রাখবেন। তো আমার রান্না প্রায় হয়ে এসছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাই। এই পর্যায়ে গ্যাসটা আস্তে দিয়ে আমি 15 মিনিটের জন্য একটু রেস্টে দিলাম ঢাকা দিয়ে। 15 মিনিট পরে ফিরে এসছি। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে কচু শাকটা, কচু থেকে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি বন্ধ করে দিলাম। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখাই, ঢেকে দিলাম।
এইভাবে খুব সহজে বাড়িতে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। বাই।